আরে বাবা,
কিছু মনে করবেন না, বুঝছেন, মানে মাফ করবেন, খুব বিপদে পড়েছি কিনা?
কি বিপদ?
Shyam Laha, যিনি বাংলা ছবির স্বর্ণযুগের এক কিংবদন্তি অভিনেতা, কমেডিয়ান হিসাবে তিনি এক বিরল প্রতিভা। বহু মানুষ হয়তো ওনাকে চেনেনই না, তবে সিনেমাপ্রেমী মানুষেরা আজও মনে রেখেছেন তাকে। আপনারা শুনছেন Old Goppo. আজ ওল্ড গপ্পে থাকছে শ্যাম লাহার জীবনের কিছু কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1911 সালের 26শে নভেম্বর ব্রিটিশ ভারতের কলকাতার বউবাজারের লাহাবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন Shyam Laha. তাঁর আসল নাম কাশীনাথ লাহা। বঙ্গবাসী কলেজের স্কুল থেকে ম্যাট্রিক পাস করেন। লখনৌয়ের বাঙালি ক্লাবের একটি অনুষ্ঠানে তার অভিনয়ে পাহাড়ি সান্যাল মুগ্ধ হয়ে তাকে বাঙালি পরিচালক ও অভিনেতা প্রমথেশ বড়ুয়ার সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। পাহাড়ি সান্যালের কথা রাখতে তিনি দেবদাস ছবিতে ছোট্ট একটি মাতালের চরিত্রে অভিনয় করতে দিয়েছিলেন শ্যাম লাহাকে। এরপরে দেবকী বোসের ছবি চণ্ডীদাসে অভিনয় করার পরে Shyam Laha জনপ্রিয়তা পেয়েছিলেন। পরবর্তীতে তিনি বিভিন্ন ছবিতে কৌতুক অভিনেতা হিসাবে কাজ করেছেন। মানিকজোড় ছবিতে নবদ্বীপ হালদারের সঙ্গে তার অভিনয় বাঙালি হয়তো আজও ভোলেনি। uttam kumar, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়ের মতো নামী অভিনেতাদের সঙ্গে অভিনয় করেও সেভাবে মর্যাদা পাননি তিনি। তবে ছোট্ট ছোট্ট চরিত্র পেলেও তার নিজ গুণে অভিনয় দক্ষতায় দর্শকদের মন জয় করে নিয়েছিলেন Shyam Laha. তবে তিনি যে গুণী অভিনেতা তা অনেকেই আঁচ করেছিলেন। সঙ্গীত পরিচালক রায়চাঁদ বোড়াল শ্যাম লাহার সাথে তার স্বাধীন MLB প্রযোজনা সংস্থা গঠন করেছিলেন। Shyam Laha অভিনীত চলচ্চিত্রগুলি হল ৭.৭৪, দেওয়া নেওয়া, বসন্ত বিলাপ, হানাবাড়ি, ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট, যমালয় জীবন্ত মানুষ, অ্যান্টনি ফিরিঙ্গি প্রভৃতি উল্লেখযোগ্য। সিনেমায় কাজ করার পাশাপাশি রেডিও হাস্য কৌতুকেও কাজ করেছিলেন তিনি। নবদ্বীপ হালদার আর শ্যাম লাহার যৌথ অভিনয়ে মাতিয়ে রাখত দর্শকদের। বাংলা ছাড়াও হাতে গোনা কয়েকটি হিন্দি ছবিতেও কাজ করেছেন তিনি। তবে uttam কুমারের সঙ্গে খুব বন্ধুত্ব ছিল শ্যাম লাহার। uttam kumar মহানায়ক হয়ে ওঠার আগে থেকেই দুজনে একসাথে কাজ করেছেন। স্টার থিয়েটারে দুজনে একসাথে শ্যামলী নাটকে অভিনয়ও করেছিলেন। তবে তিনি সারা জীবন সাদা কালো ছায়াছবির অভিনেতা হিসাবেই সবার মনে রয়ে গেছেন। তিনি এমন এক অভিনেতা যিনি যে কোনো চরিত্রকেই পর্দায় অনায়াসে ফুটিয়ে তোলার ক্ষমতা রাখতেন।
তবে তাকে বেশিরভাগ ব্যবহার করা হয়েছে কমেডিয়ান হিসাবে। জীবনের অন্তিম দিনেও তিনি অভিনয় করে গিয়েছেন জনপদ বধূ নাটকে। 25শে অক্টোবর 1973 সালে প্রয়াত হন এই কিংবদন্তি। এ প্রজন্মের মানুষ তাকে না চিনলেও যারা বাংলা সিনেমার পুরনো ছায়াছবির দর্শক, তারা এক ঝলক দেখলেই চিনতে পারবেন মানুষটাকে। বাঙালির মনে আজও আছেন এই কৌতুক অভিনেতা Shyam Laha. আজ Old Goppo চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে বিনম্র শ্রদ্ধা জানাই। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।